মোটামুটি দুইটাই 2.5 কেজি মতো। হ্যাঁ, যেহেতু কাকার গাছের ফল অবশ্যই ভালো হওয়ার কথা। তবে এই বাজারে বেশ ভালো রকমের পেঁয়াজও পাওয়া যায়। সাভারের ভিতরে এখানকার পেঁয়াজও বিখ্যাত, এর জন্যই এই বাজারের নাম ডাক এখনো টিকে রয়েছে।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
দর্শক, এটি হলো সাভার আশুলিয়ার অবহেলিত ধামসোনা বাজার। চলুন ঘুরে দেখা যাক এই অবহেলিত বাজারে কি কি রয়েছে। এখানে মোটামুটি বেশ কয়েকটি দোকান আছে। আর এই যে এইদিকে একটা রাস্তা গেছে, এটা সম্ভবত জিরানি চলে গেছে এখান থেকে। একটু এদিক থেকে আপনাদেরকে একটু দেখায় নিয়ে আসি। এই যে এখানে একটা বড় একটা ডাক্তারের দোকান আছে, এই পাশে একটা টি স্টল, এই পাশে আর একটি দোকান। তো এই হলো বাজারের অবস্থা। এখানে কিছু সিলিন্ডারের দোকান দেখতে পাচ্ছি, এ পাশে একটা ইলেকট্রিক মেকানিক্যাল দোকান।
পুরাতন দেখতে এলো
তো ওইদিকে আরেকটা স্কুল আছে। তো চলেন এই প্রত্যক্ষ গ্রামে স্কুলটা কেমন আসলে আপনাদেরকে একটু দেখাই। এ হলো স্কুল, এটা হলো ধামসোনা মেরিট আইডিয়াল স্কুল। এখানকার স্কুলের পরিবেশটাও বেশ ভালো। পাশে হলো নদী আর হলো স্কুল। তো মোটামুটি ধামসোনা বাজার এটুকুই। তো ছোট একটা বাজার, অনেক আগেকার বাজার এটা। তো এখানে প্রত্যেকদিন সকাল বাজার হয়, প্রত্যেকদিন সকালে বাজার হয় এবং বিকালেও টুকটাক বেচাকেনি হয়। এই যে পেঁপে দেখতে, পেঁপে কার? আপনার গাছের পেঁপে না? কেমনে বিক্রি করেন এগুলা?
পিস ভাই বেশি
পিস? ও, যেমন এই বড়টা কত?
150।
150। কতটুকু হইতে পারে আনুমানিক?
ওজন করে দেখেন,
না, তারপরেও
কথা নিয়ে
আমরা তো অনুমান বুঝবো না কত কইতে পারে?
বলবেন না কে? হ্যাঁ,
প্রায় 1 কেজির কাছাকাছি হবে না?
ওরকমই।
আচ্ছা, ধন্যবাদ। এই আবার এখানে মাছ দেখতে পাচ্ছি, এটা কি পুকুরের মাছ না নদীর? এই নদীর মাছ না? ও আচ্ছা আচ্ছা।
মাছ বাইরে
এগুলো কতটুকু হইতে পারে এনে? কতটুকু 1.5 কেজি? ও
1.5 কেজি
আচ্ছা, কত কত হইলে চাচ্ছেন এটা?
দাম চাইবেন তো 450, 400 টাকা করে দেয়।
ও আচ্ছা
মাছ। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এখানে তো মনে হয় প্রত্যেকদিন সকালে বাজার হয় না?
সকাল বিকাল
হ্যাঁ, সকাল বিকেল বাজার হয়।
তো আমাদের এখানে এসে এই পেঁপেটা পছন্দ হলো, তিনটে নিয়ে নিলাম 200 টাকা। আসলে কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। মোটামুটি দুইটাই 2.5 কেজি মতো হবো। হ্যাঁ, যেহেতু কাকার গাছের ফল অবশ্যই ভালো হওয়ার কথা। বাজারের পাশ দিয়ে এরকম একটি নদী। তো এখানকার রাস্তাঘাট একেবারে বাজে, রাস্তাঘাট নেই বললেই চলে। যোগাযোগের ব্যবস্থা একেবারেই খারাপ। এলাকার মেম্বার, চেয়ারম্যান এবং এমপিদের অবহেলার কারণে এই বাজারটি একেবারে অবহেলিত অবস্থায় রয়েছে। এর সামনে সুন্দর একটি স্কুল আছে। তো স্কুলের শিক্ষার্থীরা এই রাস্তাঘাটের জন্য ভালোভাবে তারা স্কুলে আসতে পারে না। তো এখানকার চেয়ারম্যানকে আমি অনুরোধ করব যে এই বাজারের রাস্তাঘাটের ব্যবস্থাটা একটু উন্নত করার জন্য। আর এখানে বেশ কয়েকটি দোকান আছে। বাজারের পশ্চিম সাইডে খুব সুন্দর একটি মসজিদ রয়েছে। তবে এই বাজারে বেশ ভালো রকমের পেঁয়াজও পাওয়া যায়। সাভারের ভিতরে এখানকার পেঁয়াজও বিখ্যাত, এর জন্যই এই বাজারের নাম ডাক এখনো টিকে রয়েছে। এই যে এখানে অনেক লোকজন আসছে পেঁয়াজ খাওয়ার জন্য।
5 মিনিট নাই।
এটা এই ছোট ভাই, কেজি কত?
240 টাকা।
240 টাকা কেজি।
240 টাকা কিলো।
আচ্ছা, এটা তো কি সিরিয়াল আছে নাকি?
পুরোটা বিক্রি হয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এই ছোট ভাই, তোমরা কি পেঁয়াজের দোকান তোমাদেরই? আচ্ছা, তোমরা তো ভাইরাল হয়ে গেছো ভাই। হ্যাঁ না, পুরো সাভার জানে যে ধামসোনা বাজারে একটা পেঁয়াজের দোকান আছে, তো ভাইরাল হয়ে গেছো। তো এত আসলেই।
এটা ভাইরাল দোকান, সেই দোকান
হ্যাঁ, তোমরা কি স্পেশাল কোনো মশলা ইউজ করো নাকি?
স্পেশাল কোনো মশলা নাই এমনিতে,
মানে ওই রেগুলার যে মশলাগুলো সব জায়গায় ইউজ করো ওই রকমই?
সব ওগুলাই।
ও, কিন্তু এই জায়গায় তোমাদের পেঁয়াজগুলো টেস্ট একটু বেশি হয়, এটার কারণটা কি আসলে?
কিছু জিনিস আছে মশলার, ঠিক আছে, যে মশলা ব্যবহার করে, আর কিছু জিনিস আছে যে হাতে বা মাথার ব্রেনে যেসব জিনিসগুলো ধরে ওইসব জিনিসগুলো দিয়ে আমরা গাছ করি। যে আমরা নিজেরাও তো খাই যে কোন জিনিসটা দিলে স্বাদ হইব।
হ্যাঁ হ্যাঁ, এই আসলে এই যে রেগুলার যে মশলাগুলো ইউজ করা হয় পেঁয়াজতে, এরা কিন্তু আসলে তাই ইউজ করে, বাড়তি কোনো মশলা নাই। তবে এখানে একটা জিনিস দেখতে পাচ্ছি যে পেঁয়াজটা বেশি ব্যবহার করছে, যেহেতু এটার নাম হলো পেঁয়াজ, এটা তো পেঁয়াজ যদি না দেয় তাহলে তো পেঁয়াজও হইলো না।
কেমন যাইব?
এই জন্য আর কি এই পেঁয়াজটার স্বাদ বেশি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে পেঁয়াজ। এখানে অনেক লোকজন আছে পেঁয়াজ খাওয়ার জন্য। তো এখানে আরেকটা জিনিস ফলো করলাম যে এখানে কিন্তু সিরিয়াল ধরে পেঁয়াজ নিতে হয়। এখানে সিরিয়াল ধরে পেঁয়াজ নয়, এখানে ভেজে যে রেডিমেড রাখা তা কিন্তু রাখা যায় না। তো দর্শকের কাছে অনুরোধ, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন যেন ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে ভিডিওটি পৌঁছায়। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।